প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলায় একটা কথা আছে, যেমন কুকুর তেমন মুগুর। আমরা বাঙালি এখনো মানুষ হতে পারিনি। গত কয়েকদিনের ঘটনা সেটাই প্রমাণ করে। সারা দেশে খুন, রাহাজানি, ধর্ষণ, ছিনতাই, চুরি, দস্যুতা, চাঁদাবাজি যেইভাবে বৃদ্ধি পেয়েছে, তাতে এই মানুষদেরকে যে সভ্য মানুষ বলবো এটা বলার সুযোগ নেই। আমরা একটা বর্বর সমাজে বাস করি, যেখানে মানুষের কোনো নিরাপত্তা নেই। রাস্তা দিয়ে আপনি হেঁটে যাবেন, আপনার বাসায় যে আপনি পুষতে পারবেন তার কোনো নিরাপত্তা নেই। এবং অতি সম্প্রতি যে ঘটনাগুলো ঘটছে তাতে এদেশের প্রত্যেকটা মানুষই আমার মতো আতঙ্কিত এবং শঙ্কিত। এই অবস্থা দ্রুত অবসান দরকার। এবং বর্তমানে আমাদের যেই স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন তার যে ভূমিকা, আদৌ বাংলাদেশে যে কোনো প্রশাসন আছে, বাংলাদেশের যে কোনো আইনশৃঙ্খলা বাহিনী আছে, আমার তো তাই মনে হয় না। কারণ একটা ঘটনা তো দেখলাম না কোনো অপরাধী দ্রুত আইনের আওতায় আসছে এবং ধরা পড়ছে। এই অবস্থায় ছাত্র জনতা এই স্বরাষ্ট্র উপদেষ্টার যেই পদত্যাগের দাবি করছে, আমি মনে করি একটা যৌক্তিক, এবং এই যৌক্তিক দাবি মেনে তার দ্রুত এই দায়িত্ব ছেড়ে দেওয়া উচিত। এবং এখানে একজন যোগ্য স্বরাষ্ট্র উপদেষ্টা দরকার। কারণ সরকারের এই নমনীয়তা সাধারণ মানুষকে মারাত্মক নিরাপত্তাহীনতায় ফেলে দিচ্ছে। মানুষের জান, মাল, ইজ্জত আজকে হুমকির মুখে। এই অবস্থাটার দ্রুত অবসান চাই এবং আইন শৃঙ্খলা উন্নয়নের জন্য যে কোনো ধরনের পদক্ষেপ নেয়ার দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।